প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাধারণ গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের জ্যামিতির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিভাবে ট্রাপিজিয়াম অঙ্কন করতে হয় সেই বিষয়টি শেখার চেষ্টা করব। আমরা প্রথমে প্রশ্ন পড়ে নেই, আমাদের প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে কোনো ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু যথাক্রমে এ ও বি এবং বৃহত্তম বাহু সংলগ্ন কোণ এক্স ও কোণ ওয়াই দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। এটি হচ্ছে আমাদের উদ্দীপকের প্রশ্ন। এই প্রশ্নের আলোকে আমাদেরকে ট্রাপিজিয়াম অঙ্কন করতে হবে। এখন আমরা উদ্দীপকে দেওয়া বিষয়গুলো খাতায় আঁকব এবং তার বিবরণ লিখব। এটা হলো বিশেষ নির্বাচন। মনে করি কোনো ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু যথাক্রমে এ ও বি এবং বৃহত্তম বাহু সংলগ্ন দুটি কোণ যথাক্রমে এক্স ও ওয়াই দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। যেহেতু আমাদের উদ্দীপকে ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহুর নাম দেওয়া আছে কিন্তু তার পরিমাণ দেওয়া নেই, এজন্য আমরা ইচ্ছামতো পরিমাণ নিয়ে বাহু দুটি আঁকব এবং কোণ দুটিরও শুধুমাত্র নাম দেওয়া আছে কিন্তু পরিমাণ দেওয়া নেই, এজন্য আমরা ইচ্ছামতো পরিমাপ নিয়ে এখানে দুটি কোণ অঙ্কন করব। তোমাদের পরীক্ষায় যদি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে কিংবা কোণের পরিমাপ দেওয়া থাকে তাহলে তোমরা সেই অনুপাতে বাহু দুটি অঙ্কন করবে এবং কোণ দুটিও যে পরিমাণ দেওয়া থাকবে সেই পরিমাণে চাঁদার সাহায্যে অঙ্কন করবে। সাধারণ নির্বাচন আমরা লিখে নিয়েছি। এখন আমরা অঙ্কন লিখব। যে কোনো একটি রশ্মি এ এক্স নেই, এ এক্স থেকে বৃহত্তম বাহু এ সমান এ বি কাটি। আমরা এ এর সমান করে এ এক্স থেকে এ বি অংশ কাটব। যেহেতু বৃহত্তম বাহু সংলগ্ন দুটি কোণ এক্স ও ওয়াই দেওয়া আছে, এজন্য আমরা এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ বি এ ওয়াই অঙ্কন করব। আমরা এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ আঁকব এবং আমরা তার নাম দেব বি এ ওয়াই কোণ। এখন আমরা বি বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে আরেকটি কোণ অঙ্কন করব এবং তার নাম দেব এ বি জেড কোণ। আমরা বি বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে আরেকটি কোণ অঙ্কন করছি এবং আমরা তার নাম দেব এ বি জেড কোণ।
আমরা কোণের নামকরণ করে নেব। এখন এ বি থেকে বি এর সমান করে এ ই অংশ কাটি। আমরা এ বি থেকে বি এর সমান এ ই অংশ কাটব। ই বিন্দুতে এ ওয়াই সমান্তরাল ইসি আঁকব, অর্থাৎ আমরা ই বিন্দু থেকে একটি বাহু আঁকব, তার নাম হচ্ছে ইসি বাহু, যা এ ওয়াই এর সমান্তরাল হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এ বি এবং এ ওয়াই বাহু পরস্পরের সাথে এক্স কোণে আছে। এজন্য আমরা যদি ই বিন্দুতে এক্স এর সমান করে ইসি বাহু অঙ্কন করি, তাহলে ইসি বাহু এ ওয়াই এর সমান্তরাল হয়ে যাবে। এজন্য আমরা ই বিন্দুতে কোণ এক্স এর সমান করে ইসি বাহু অঙ্কন করব। আমরা লিখব খাতার মধ্যে ই বিন্দুতে এ ওয়াই সমান্তরাল ইসি আঁকি এবং ইসি বাহুটি আমরা এক্স কোণে আঁকব, কিন্তু এটা আমাদেরকে লিখতে হবে না। আমরা শুধু লিখব ই বিন্দুতে ইসি সমান্তরাল এ ওয়াই সমান্তরাল ইসি আঁকি। মনে করি ইসি রেখাংশ বিজেডকে সি বিন্দুতে ছেদ করে। এখন আমরা সি বিন্দুতে এ বি সমান্তরাল সিডি আঁকি। যেহেতু আমরা সি বিন্দুতে এ বি এর সমান্তরাল করে সিডি বাহু অঙ্কন করব এবং এ বি ও বিজেড বাহু পরস্পরের সাথে ওয়াই কোণে আছে, এজন্য আমরা সি বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে সিডি বাহু অঙ্কন করব, তাহলে সিডি বাহু এ বি এর সমান্তরাল হয়ে যাবে। আমরা খাতায় লিখব সি বিন্দুতে এ বি সমান্তরাল সিডি আঁকি। মনে করি সিডি রেখাংশ এ ওয়াই কে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। এভাবে তোমরা ট্রাপিজিয়াম অঙ্কন করো।